তো ওইদিকে না কি বলতো, ছেলেকে দিয়েছি কতটা ব্রেকফাস্টে আজকে আছে রুটি। রুটি বলতে গোলা রুটি। অল্পই ছিল আটা, তাহলে কি করব, তিনটে পটলো থেকে অল্প অল্প আটা বেরিয়েছে। তো বর বললো চলো কিছু একটা খেতে ইচ্ছে করছে। তো আজকে আমার যেভাবে খেতে ইচ্ছে করছে, আমার বরেরও খেয়ে জানি সেম ইচ্ছে করছে। তো ভাবলাম সকাল সকাল চা খেতে, এমনি চা খাবো খালি খালি, তো চলো তার জন্য কি করব বলো তো, গোলা রুটি করে নিচ্ছি। তো তোমরা প্লিজ এটা একটু স্কিপ করে নাও, কেন বলো তো স্কিপ বলতে ভিডিওটা স্কিপ করবে না, জাস্ট চোখের নজরটা একটুখানি সরিয়ে দাও, মানে এটা গোল হচ্ছে না বন্ধুরা, তার জন্য মানে হঠাৎ করে এরকম করছি তো, মানে অনেক দিন পর এটা আজকে গলা রুটিটা করেছি।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটা সোনাই শহর থেকে আমি হচ্ছি রুবি। আমার চ্যানেল তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে ক্যামেরাটা আমার ছেলে করে দিচ্ছে আর আমি এখন শাক কাটছি। তো বাইরে অনেকটা রৌদ্র আসছে আর তো এবার ঘরটা আলো আলো করছে, তো ভাবলাম চলো ব্লগটা শুরু করা যাক। সকালে চা খেয়েছি, দেখেছো, চায়ের সাথে রুটি। তো গোলা রুটি ছিল, অল্প আটা ছিল, ওই জন্য গোলা রুটি করেছি। আর আজকে ছেলেকে বলছি একটু ভিডিও করে দিতে, একটু অন্যরকম চাইছি ভিডিওটা করতে, রোজই তো একা একা করি, ভালো লাগে না। তো যাই হোক, ওদিকে শাক কাটছি। আমার শাক আর আলু দিয়ে ভাজা খেতে আমার ছেলে কেন জানি না এত পছন্দ করে। তো যাই হোক, চলো এবার শাকগুলো কাটা যাক। আর আমার ছেলে আজকে ধরেছে, কেমন হয়েছে ক্যামেরাটা অবশ্যই দেখবো যখন ভিডিও, তখন বুঝতে পারবো কেমন হয়েছে। তো চলো পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। চলো।
কি করছো? কি করছো? তো ওইদিকে না কি বলতো, ছেলেকে দিয়েছি কতটা কোয়েকশন আনসার, তো প্রশ্ন উত্তরগুলো দিয়েছি বেঙ্গলি। তো দিয়ে বললাম যে এগুলো লিখতে, কারণ এগুলো যদি না লেখে, রিডিং না দিয়ে অ্যানুয়াল এক্সাম চলে আসছে। তো ওর অ্যানুয়াল এক্সাম ওই ফেব্রুয়ারিতে হবে, তো এবার ক্লাস টুতে উঠে যাবে। কিন্তু মানুষটা দেখো বোঝা যাচ্ছে টুতে উঠে যাবে, এত শয়তানি করে পড়ালেখার মধ্যে। তোমরাই একটু বন্ধুরা ওকে বলো তো ভালো করে পড়াশোনা যাতে করে। দেখো কি অবস্থা, লেখো পারে না বাবা, বসো। তো এই করে দিনগুলা কাটছে, একবার লিখবে একবার উঠবে, এই করে করে জানি না কবে যে বড় হবে বুঝতে পারছি না। তো চলো আমার কাজগুলি করি, ওকে তো ওর কাজ। এরকম লেখা সুন্দর হয় না, নিচে রাখো সুন্দর করিয়া।
তো ওর কাজও করুক, আমার কাজ আমি করি। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, ওইদিকে তো ছেলে পড়াশোনা করছে আর আমি আমার কাজে লেগে পড়েছি। এই যে আমাদের গাছেরই পাতা, মানে লাউয়ের পাতা, উপর থেকে এগুলো আনা হয়েছে, মানে আমার ছেলে এনেছে, আর অল্পই এনেছে। এগুলো বেশি আনলে কি হয় বলো তো, দেখবে স্বাদ লাগে না, মানে টেস্টটা তেমন আসে না। তো যাই হোক, আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর আমি না পুরো মানে ইয়ে করে কাটতে পারি না, একদম ছোটো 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 করে কাটতে পারি না। তো যাই হোক, তবু যতটুকু পারি তাই ভালো, তাই না? তো দেখো বন্ধুরা, আমি এগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, সাথে কিন্তু আলু একটা দিয়ে দেব। আর দুটোই আলু ছিল, তো এই দুটোই দিয়েছি, কিন্তু আলু দুটোই না ছোট ছোট ছিল। তো আজকে যাওয়ার আছে, প্রথমে তো ভিডিওটা করেছি, কোথাও যাওয়ার প্ল্যান ছিল না, পরে হুট করে প্ল্যানগুলো হয়ে পড়েছে। তো গতকালকে বন্ধুরা ভিডিও দিতে পারিনি, তার জন্য অনেক অনেক আমি দুঃখিত। তো কি জানো তো বন্ধুরা, অনেক দিন ধরে এই পোটলার মধ্যে ছিল সর্ষে, আর আমি সেটা জানতামই না। কবে যেন মায়ের বাড়ি গিয়েছিলাম আর সেখান থেকে এনেছিলাম, সেটা আমার মনেই পড়ছে না। তো কালকে না হঠাৎ করেই আমার বর বলছে এটার মধ্যে কী আছে, আর এটা কিন্তু সবসময় হাতে নাড়াচাড়া করি, কিন্তু এটার ভিতরে আমি মনে করেছিলাম অল্প বোধহয় কোনো কিছু চাল না কি আছে। তো কালকে না একটু মানে ভাত রান্না করার জন্য চালের একটু প্রবলেম ছিল, তো ভাবলাম দেখি এটাতে চাল আছে কি না, ওই জন্য এটা নিয়েছি। আর খুলে দেখি এটা আমাদের সরষে, তো ভালোই হয়েছে, সরষেটা দেখে বেশ ভালোই লাগলো। আর এখানে দেখো টমেটো দুটো নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা আমি চলে এলাম। তো এখন বলবে তোমরা এখন কেন চলে এলাম, ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছি। দাঁড়াও তোমাদেরকে শেয়ার করি। এই যে দেখো, দাঁড়াও, এই যে দেখতে পাচ্ছ ওকে স্নান টান করিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি ওকে এক প্যাকেট নুডলস, এগুলো খাওয়া ভালো না তবু। আর এখানে দেখছে ফোন, এই হচ্ছে, এই যে দেখেছো আঙ্গুল কাটবো, তো এটা খাবে। তো এটা দেখো, আর আমি এখন আমার আমার যত্ন নেব। তো কি করি চলো দেখতে
দেখা যাচ্ছে কি ঠিক মতো। তো এবার আমি বসে পড়েছি। এবার আমার অনেক দিন হয়ে গেছে, প্রায় চার থেকে পাঁচ পাঁচ মাস হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, এই আমার এই এইসবের অবস্থা প্রচুর খারাপ। এই দেখো বুড়গুলো, না থ্রেডিং করি না কিছু করি, মানে ফেসের যত্ন নেওয়া আমি টোটালি ভুলে গেছি। আগে আমি শরীরের যত্ন তাও নাও যদি করতাম, তবু আমার ফেসের যত্ন আমি কিন্তু প্রচুর করতাম। কিন্তু এখন না হচ্ছে শরীরের যত্ন, না হচ্ছে ফেসের যত্ন, মানে সংসারের চাপে পড়ে সত্যি দিন দিন মানে সব হারিয়ে ফেলছি। তো যাই হোক, আমার স্কিনের কালারটাও কিন্তু অনেকটা এখন মানে হোয়াইট থেকে কী হয়ে গেছে আমি নিজেই জানি না, তো জানি না কি হবে। তো যাই হোক, এখানে আমি নিয়ে নিচ্ছি। আজকে আমি পার্লারে তো যেতে পারবো না, তো পার্লারে না গিয়ে আমি নিজে ঘরে মাত্র দু টাকার জিনিস দিয়ে আমি আমার আইব্রোটা সেট করব। তো আইব্রোটা কেমন হবে সবটাই তোমরা দেখবে, আর অবশ্যই আমাকে জানাবে কেমন হয়েছে। তো এখানে আমি নিয়ে নিয়েছি কেচি, এই যে
ছোট। আর এখানে নিয়েছি মাত্র দু টাকার একটা ব্লেড, ঠিক আছে? তো এটা দিয়ে এবার আমার আইব্রোটা সেট করব। তো অনেক আগে আমি যখন করতাম, মানে আমি যখন কলেজে পড়তাম তখনও আমি করতাম, কিন্তু আমি নিজে একাই করতাম। আর সত্যি কথা আমি দুদিন তিন দিন পর পরই করতাম, আর করতে করতে না আমার আইব্রোটা খুব সুন্দর হয়ে যেত। আর এখন যেহেতু করছি না বলে হয়তো কেমন হয়ে গেছে। তো যাই হোক চলো দেখতে থাকো, আর আমি অবশ্যই এটা সেট করি। তো চলো কেমন হয় আমার দু টাকার জিনিস দিয়ে। আইব্রোটা সেট করে নিয়েছি, কেমন হয়েছে দেখো তো, দেখো কেমন হয়েছে। তো ফাইনালি আমার সেট হয়ে গেছে আইব্রো। এবার যেমন আমার মুখটা একটুখানি বেসেছে, তাই না? হুম, দেখতে পাচ্ছ? তো যাই হোক আমি আমার আইব্রোটা সেট করে নিয়েছি। এবার থেকে আমি দু তিন দিন চার দিন পর পর আমার আইব্রোটা সেট করবো ভেবেছি, তাহলে মুখটা না অনেকটা ভালো লাগে দেখতে। তো যাই হোক আমার আইব্রোটা কেমন হয়েছে, তো তো কেমন হয়েছে অবশ্যই জানিও। মাত্র দু টাকা দিয়ে আমি কিন্তু এত সুন্দর করে পার্লারে গিয়ে পঞ্চাশ টাকা খরচা করার থেকে মাত্র আটচল্লিশ টাকা কত বেঁচেছে, আটচল্লিশ টাকা বাঁচিয়ে নিয়েছি। তো বলো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানিও। খারাপ হয়নি তো, ভালোই হয়েছে। তো চলো দেখতে থাকো। দেখেছো শয়তানি, বলছি ঘুমাতে এখন পর্যন্ত বিলিট বিলিট। তো যাই হোক চলো বন্ধুরা, চল আবার ফিরে।
তো দেখো বন্ধুরা, হঠাৎ করে প্ল্যান হয়ে পড়লো, স্নান টান করে আইবুড়োটা করে তারপরে মনে হলো আজকে একটু রেডি হয়ে নিই। আমি যাব আজকে কোথায় বলো তো? শিব বাড়িতে। চলো দেখতে থাকো।
ফাইনালি আমি শাড়িটা পরে নিয়েছি, দেখো কেমন হয়েছে। এবার রেডি হবো, তো চলো এবার রেডি হই। আর শাড়িটা পরা হলো কিনা বুঝতে পারছি না, মনে হচ্ছে যেমন কেমন কেমন করছে। এই যে শাড়িটা, তো চলো রেডি হই এবার, চলো।
তো বন্ধুরা দেখো ওইদিকে আমি কানেরটা পরে নিচ্ছি, আর এই কানেরটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানিও কিন্তু। তো দেখো কানেরটা না অনেক দিনকার আগে, প্রায় চার থেকে পাঁচ বছর হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানিও। তো চলো এবার রেডি হয়ে তোমাদের সামনে আসছি।
ফাইনালি রেডি হয়ে গেছি, কেমন লাগছে বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এবারে যাওয়া যাক, চুলটাকে সেট করে নিই।
তো দেখো বন্ধুরা, এইবার গেটের মধ্যে প্রবেশ করে নিয়েছি। আর এবারে জানো তো খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এটা হলো আমাদের শিববাড়ি যাওয়ার রাস্তাটা। তো অনেক মানুষ কিন্তু প্রত্যেক বছরে এখানে কিন্তু তিন দিনের জন্য খুব বড় করে নাম কীর্তন হয়, আর অনেক মানুষ এখানে আসে। আর তীর্থস্থান কার না ভালো লাগে বলো। আর এটা খুব সুন্দর করে দেখো লাইটগুলো কি সুন্দর হয়েছে। দিনের বেলা তো ততটা বোঝা যায় না, রাতে হলে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, ওরা তিনজন কথা বলে বলে চলে গেছে, মানে হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমি আর মিস গল্প করতে করতে যাচ্ছি। তো এই যে একটু একটু শেয়ার করলাম। আর আমাকে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই অবশ্যই জানিও। আর যাই হোক, খুব হুড়োতাড়া করে রেডি হলাম।
আইলে না হে শান্তি পান, হে বলে আবার ইয়ে করতাম।
আচার বাড়ি না, বাবা নাই না,
হ্যাঁ না বাবা নাই,
বালা আছে নি?
বালাস হয়তো ফালে ফালিছে ফুরি ওগু দেখো না, ওগু তাকায় তো। হ্যাঁ সারা ধন সম্পত্তির মালিক নি
হুম হুম
শেষ নি। আমরা এখন যাইরাম, তার মা মেয়ে দুজন খালি ও
বুঝা যায় না তো খালি তো করিয়া।
খালি তো বুঝা যায় না সুন্দর, তারার তারার মেয়ে বুঝা যায় না।
হুম।
ও উঠাই তো আমার মালি।
তো দেখো এবার আস্তে আস্তে করে উপর দিকে উঠে পড়েছি। আর এখানে না অনেক অনেক সুন্দর করে মেলার মতো বসছে। আর দেখো মন্দিরটা উঠতে না একটু মানে উপর দিকে উঠতে গেলে একটু মানে কষ্ট হচ্ছে আর কি। দেখো আর কি সুন্দর না, অনেক ভালো লাগে। আর অনেক অনেক মানুষ এসেছে। আর ওখানে হচ্ছে মন্দির, মানে ওই যে গেটের রাস্তা দেখে দেখো বয়স্ক মানুষও কিন্তু এখানে আসার জন্য অনেক অনেক ব্যাকুল হয়ে ওঠে। আর এখানে বসেছে মেলা, মেলা বলতে অল্প কয়েকটা দোকান, আর ওই হচ্ছে গেট মন্দিরের।
দাঁড়ান দাঁড়ান,
তাই আমি আপনাদের সামনে একটি গান শোনাবো।
আয় আয় বাবা, কই না ও দিকে বক্তে দিব।
যদি আমার গানের মধ্যে যদি কোনো ভুল
তো এইবার না প্রণাম করতে চলে গেলাম, আর খুব সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে। তো আমার আগের অন্য ভিডিওতেও, পুরোনো ভিডিওতেও আছে। তো চলো এবার প্রণামটা করে নিই। প্রণামটা করে একদমই চলে যাব মানে খেতে। তারপরে একটুখানি বসে নাম কীর্তন শুনে তারপর বাড়ি ফিরে আসবো। তো আমি, আমার মিস আর ওনার ছেলে আর আমার ছেলে আর একটা ওর একটা বন্ধু। তো চলো মন্দিরে প্রণাম করে সিধে খাওয়ার জন্য চলে যাই। তো খাওয়ার এখানে চলে এলাম। তো বন্ধুরা চলো প্রসাদটা খেয়ে নেই। আর আজকের মতো আমার ব্লগটা এখানেই রাখছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে।